আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের ফেসবুক পেজের রিচ বাড়িয়ে ভিডিওর ভিউজ কিভাবে বাড়িয়ে নেবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডির রিচ বাড়াবেন কিভাবে। তো আপনারা যদি রিচ বাড়াতে পারেন তাহলে ভিউজ বেশি আসবে এবং ইনকামটাও কিন্তু বেশি হবে। তো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ফেসবুকের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে ফেসবুক ফর ক্রিয়েটর্স, তো তারা কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে যে কি করলে আপনাদের পোস্টগুলা রিচ হবে বা আপনাদের পেজটা রিচ হবে। এখানে তারা তিনটা সিস্টেম দেখিয়েছে। একটা হচ্ছে using Meta AI translation. Meta AI power translation make your content accessible in different language, helping you reach new global audience. মানে আপনি যদি আপনার এটা এখনও অ্যাভেলেবেল হয়নি বাংলাদেশে মেটা এআই ট্রান্সলেশন, মানে আপনি যখন একটা কন্টেন্ট আপলোড করবেন, আপনি যদি বাংলাদেশি হন, এই কন্টেন্টটা যদি ইউএসের কেউ দেখে তাহলে ওইটা অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট হবে এবং তারা আপনার কন্টেন্টটা বুঝতে পারবে। তো এই টুলসটা এখনও অ্যাভেলেবেল হয়নি বাংলাদেশে। যখন অ্যাভেলেবেল হবে তখন এই টুলসের মাধ্যমে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক পেজের ভিডিওগুলো রিচ হবে। তো দ্বিতীয় যে অপশনটা রয়েছে sharing reels to stories. Sharing your reel to story may help drive more traffic to your video. মানে আপনার রিলসটা যদি স্টোরিতে শেয়ার করেন তাহলে অনেক অনেক ট্রাফিক আসবে, মানে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হবে এবং রিচ এঙ্গেজমেন্ট হবে। তো তিন নম্বরে তারা যেটা বলেছে, এটা কিন্তু অফিসিয়ালি, এটা আমার কথা না, এটা কিন্তু তারা অফিসিয়ালি বলেছে ফেসবুক টিম নিজেই। এগুলো করতে পারলে 100% আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডি রিচ হবে, ভিডিওগুলো প্রচুর ভিউজ হবে। তো তিন নম্বরে যেটা বলেছে adding reels to playlist. Playlist help group your related content so they can easily be discovered. মানে আপনি যদি আপনার যে রিলস ভিডিওটা আপলোড করবেন ওটা যদি কোনো প্লে লিস্টে অ্যাড করেন তাহলে কিন্তু তারা এটা সাজেস্টেডে নিয়ে যাবে, ফেসবুক টিম নিজে কিন্তু সাজেস্টেডে নিয়ে যাবে এবং অনেকের সামনে আপনার ভিডিওটা শো হবে। তো এই জন্যই আপনারা যখন রিলস আপলোড করবেন যে কোনো একটা প্লে লিস্ট বানাবেন ওই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী, দেন হচ্ছে ওই প্লে লিস্টে অ্যাড করে তারপর হচ্ছে আপলোড করে দিবেন। তো আশা করি আমি যে সিস্টেমগুলো দেখিয়ে দিলাম এই সিস্টেমে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে 100% আপনাদের ফেসবুক পেজটা রিচ হবে, ফেসবুক আইডিটা রিচ হবে এবং ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আর ভিউজ আসলেই আপনাদের কিন্তু ইনকামটা বেশি হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technical Pavel ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।